প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সমাসের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগতম। আমরা যারা এই প্রসপার একাডেমিতে আজকে প্রথম ক্লাস দেখতে আসছি, আমি বলবো অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবা। তো আমরা দেখবো হচ্ছে যে আমাদের আজকে যে আলোচনার বিষয় সমাস, সমাসের প্রতীতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। সমাসের প্রতীতি বা অঙ্গ আমরা বলি, যেটাকে আমরা পাঁচটা অঙ্গ পাবো। প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দিবা, আমার মনে হয় বুঝতে পারবা। এই পাঁচটা বিষয় সমাস বোঝার জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদেরকে বুঝতে হয় এগুলা। তো আমরা কি করে বুঝবো যে সমাসের প্রতিটি যে পাঁচটা বিষয় আছে? প্রথম কথা হচ্ছে আমরা বলছি, দেখো এখানে সমস্ত পদ, একটু মনোযোগ দিবা। প্রথমে এই কথাটার লাস্ট হচ্ছে পদ। এবার একটা ব্যাপার খেয়াল করো, সমাস দ্বারা সাধিত মূল শব্দটি, অর্থাৎ সমাস দ্বারা গঠিত যে মূল শব্দটি থাকে সেটাকে আমরা বলি কি বলি বলতো দেখি একটু। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিবা, তাহলে বুঝতে পারবা। এটাকে আমরা বলি হচ্ছে সমস্ত পদ। তার মানে হচ্ছে যখন আমরা জানি যে সমাস মানেই হচ্ছে পদের মিলন, অনেকগুলা পদ মিলিত হয়ে একটা সমাস তৈরি হয়, একটা সমাসবদ্ধ শব্দ তৈরি হয়। এখন বলতেছে এখানে মূলত পাঁচটা অংশ আছে যেগুলো আমাদেরকে না জানলেই নয়। তাহলে এইখানে সমস্ত পদের ক্ষেত্রে আমি যদি বলি সমাস দ্বারা সাধিত শব্দ মূলটাকে আমরা বলছি সমস্ত পদ। এরকম যদি আমরা আরো অনেক শব্দ বলি, যেমন শশ ব্যস্ত, যদি বলি আমরা শশ ব্যস্ত, যদি বলি চৌরাস্তা, চৌ রাস্তা, যদি বলি আমি চৌচালা, ঠিক আছে, এই যে শব্দগুলো আমি লিখলাম এগুলাকে বলা হয় মূলত সমস্ত পদ। এবার মনোযোগ দিবা প্রিয় শিক্ষার্থী, এই শব্দটাকে আমরা বিশ্লেষণ করি, ভাঙি, অর্থাৎ যেটাকে আমরা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য নাম দিচ্ছি। এটা আরো নাম আছে, সমাস বাক্য বলা হয় এটাকে। কি দেখো তুমি, সমস্ত পদের বিশ্লেষিত রূপ, যেমন সিংহাসন শব্দটাকে বাংলা হয় সিংহ চিহ্নিত আসন। এই যে সিংহ চিহ্নিত আসন বাক্য আকারে আসলো, এটাকে আমরা নাম দিচ্ছি ব্যাস বাক্য। অর্থাৎ একটা ব্যাপার কিন্তু মাথায় রাখবা, তোমার পরীক্ষায় কিন্তু সমস্ত পদটা দেয়া থাকবে। এবার এই সমস্ত পদটাকে তোমাকে প্রথমে ব্যাস বাক্য করতে হবে, দেন তোমাকে চিন্তা করতে হবে এটা কোন সমাসের মধ্যে পড়ে। যেমন আমি যে এখানে বলছি স্ব স্ব ব্যস্ত, শশের ন্যায় ব্যস্ত, চৌরাস্তা, চৌ বা চার রাস্তার সমাহার, চৌচালা, চার চালা যে গড়ের, এই যে শব্দগুলো আমি বিশ্লেষণ করলাম, ভাঙলাম, এটাকে বলি আমরা ব্যাস বাক্য। তার মানে সমাসের প্রথম অংশ ছিল কি সমস্ত পদ, তারপরে আমরা কি পেয়েছি ব্যাস বাক্য। তারপরে আমরা দেখব পূর্বপদ পরপদ। একটু ভালো করে খেয়াল করলে প্রিয় শিক্ষার্থী দেখবা পূর্বপদ মানে কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। পরপদ মানে কি, আমি কিন্তু মানে প্রায় ক্লাসেই সমাসে পড়াতে গিয়ে এই বলি যে বাবা তোমরা যখন সমাস পড়তে যাবা সমস্ত পদের মধ্যে আগে দুইটা পদ ফাইন্ড আউট করবা, দেন এইটা নিয়ে চিন্তা করবা। অবশ্যই মনে রাখবা যতগুলো শব্দ দেখো তুমি স্ব ব্যস্ত, পূর্বপদ পরপদ, চৌ রাস্তা, পূর্বপদ পরপদ, চৌ চালা, পূর্বপদ পরপদ, সিংহ আসন, পূর্বপদ পরপদ। অর্থাৎ যখন পূর্বের যে পদটা থাকবে, যেমন এখানে প্রথম পদটি, অর্থাৎ সমস্ত পদের মধ্যে অবস্থিত প্রথম পদটি হচ্ছে তাহলে পূর্বপদ। তাহলে এখানে কি ছিল সিংহ, এখানে কি হবে সিংহ। এবার যখন পরপদ বা উত্তর সমস্ত পদের মধ্যে অবস্থিত পরবর্তী পরবর্তী পদ অর্থাৎ শেষ পদ, যেটাকে আমরা বলি এই যে আসন, যেটাকে আমরা পরপদ বলতেছি।
প্রিয় শিক্ষার্থী, আমরা মনে হয় বুঝতে পারছি কোনটা সমস্ত পদ, কোনটা ব্যাস বাক্য, কোনটা পূর্বপদ, কোনটা পরপদ। তারপরে দেখো একটু সমসমান পদ, একটু ভালো করে খেয়াল করবা। সমসমান পদ কি? প্রত্যেকটি পদ দ্বারা যার মিলনে সমাস গঠিত হয়। সহজ কথা, আমি যখন বলতেছি মা ও বাবা, এখন ব্যাকরণবিদ যারা আছেন তারা মনে করেন এই যে একটা শব্দ লিখলাম ব্যাস বাক্য, এর মধ্যে মা ও এবং বাবা সমান গুরুত্ব বহন করে, ফলে এগুলাকে আমরা বলি সম সমান পদ। সবগুলা পদের মূল্য একই রকম। এই যে মা ও বাবা, অথবা আমরা যদি বলি সিংহ, চিহ্নিত, আসন, একটা ব্যাপার খেয়াল করো, তাহলে সিংহ সমসমান পদ, চিহ্নিত সমসমান পদ, আসন সমসমান পদ। তার মানে যে শব্দটা মূলত সমাস দ্বারা গঠিত হয় তাকে আমরা সমস্ত পদ বলি। এটাকে যখন আমরা বিশ্লেষণ করি এটা বলা হয় কি ব্যাস বাক্য। পূর্বের অংশটাকে পূর্বপদ, পরের অংশটাকে পরপদ, এবং প্রত্যেকটা অংশকে আলাদা আলাদাকে বলা হয় কি সমসমান পদ। এবার একটু ভালো করে খেয়াল করো তো প্রিয় শিক্ষার্থী, এবার বলতেছে যে বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি সমস্ত পদের দুটি পদ থাকা বাধ্যতামূলক। যে কথাটা আমি তোমাদেরকে বলছি, যখনই আমরা সমস্ত পদ চিন্তা করবো, একটু ভালো করে খেয়াল করো, যেমন মহা পূর্বপদ, নবী পরপদ। মহানবী কি তাহলে? মহানবী একটা সমস্ত পদ। ভালো করে খেয়াল করবা যারা একদম নতুন, আমি কিন্তু একটা কথা বলতেছি একদম এটা বেসিক টু অ্যাডভান্স, একদম প্রো লেভেল পর্যন্ত যেতে পারবা। আমি চাচ্ছি একটু একটু করে তোমরা শিখো এই জায়গাগুলা, যেন সমস্যা না হয়। দেখো একটু, মা পূর্বপদ, বাবা পরপদ, পুরোটা মিলে সমস্ত পদ। এবার এটাকে যখন ভাঙতেছি মা ও বাবা, এটা কি হচ্ছে তাহলে? ব্যাস বাক্য হচ্ছে। শতাব্দী, শত অব্দের সমাহার। এবার শত পূর্বপদ, অব্দি পরপদ। এবার দেখো তুমি বহু পূর্বপদ, ব্রীহি পরপদ, বহু ব্রীহি সমস্ত পদ। এবার এটাকে ব্যাস বাক্য করলে বহু ব্রীহি যার। এবার আমি যখন বলতেছি বিশ্ব বিখ্যাত, এখানে আমরা যখন ভাঙতেছি বিশ্বে বিখ্যাত, একটু ভালো করে খেয়াল করো, তার মানে কি এখানে বিশ্বে বিখ্যাত এই দুইটা মিলে কি হচ্ছে? ব্যাস বাক্য হচ্ছে। এখানে বিশ্ব পূর্বপদ, বিখ্যাত পরপদ, এবং এই যে বিশ্ব এবং বিখ্যাত দুইটা হচ্ছে সমসমান পদ। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। এইভাবে সেম আ পূর্বপদ, কণ্ঠ পরপদ, আকণ্ঠ সমস্ত পদ, দেশ, অন্তর, প্র, বাদ, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ। একটা ব্যাপার খেয়াল করো, আমি বলছি ব্যতিক্রম বহুপদী দ্বন্দ্বে এই সমাসে দুইয়ের অধিক পদ থাকা বাধ্যতামূলক, এটা কিন্তু মাথায় রাখবা। যেহেতু তোমরা পড়তেছো একমাত্র বহুপদী দ্বন্দ্ব যেখানে দুইয়ের অধিক পদ থাকা বাধ্যতামূলক। কিরকম দেখো তুমি, নাক কান গলা, 1 2 3, সাহেব বিবি গোলাম, দুইয়ের অধিক, যেটাকে আমরা বহুপদী দ্বন্দ্ব বলি। প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সমাসের দ্বিতীয় পর্বে একটা বেসিক, অর্থাৎ আমাদের সমস্ত পদ আমরা কেমন করে চিনবো, আমরা কি করে ব্যাস বাক্য চিনবো, আমরা কি করে বিগ্রহ বাক্য চিনবো, আমরা কি করে পূর্বপদ পরপদ চিনবো, আমরা কি করে আমাদের সমসমান পদটাকে চিনে নিব। প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই, দেখা হবে আমাদের তৃতীয় পর্বে। ভালো থাকো।